নমস্কার, আমাদের এই Bongo Chakri YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ডাব্লিউবি অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল এনআইএইচ নিয়োগ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে, যেখানে তোমাদের কিন্তু দেখো কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু এখানে হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন হবে। ইন্টারভিউ কোথায় হবে? কলকাতায় তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে এবং জব জব যে লোকেশন রয়েছে সেই লোকেশনও তোমাদের কিন্তু কলকাতায় হয়ে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, অবশ্যই ভালো একটি চাকরি। অবশ্যই তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা এখানে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেসটা কিন্তু থাকবে এই ভিডিওতে, ঠিক আছে? কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অফলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সমস্ত প্রসেস থাকবে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখেছো অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি এই কমেন্ট সেকশনে এসে লিখে দাও। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। দেখো শুধুমাত্র ওয়াকিং ইন্টারভিউ হবে, ঠিক আছে? কোনো রকমের লিখিত পরীক্ষা কিন্তু এখানে নেই। আর এখানে তোমাদের বলা হচ্ছে ক্যান্ডিডেট should, দেখতে পাচ্ছি candidate should be ready to join immediately, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু খুব ইমিডিয়েট অর্থাৎ দ্রুত কিন্তু এখানে জয়েন করানো হবে, তার জন্য কিন্তু তোমাদের প্রস্তুত থাকতে হবে, রেডি থাকতে হবে, ঠিক আছে? এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের কাজের যে সময়টা বলা হচ্ছে সকাল নটা থেকে দেখো বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত তোমাদের কিন্তু কাজ করতে হবে, মানডে টু ফ্রাইডে, ঠিক আছে? তো শনিবার এবং রবিবার তোমাদের কিন্তু এখানে কাজ থাকছে না, ছুটি থাকছে, ঠিক আছে? তো সোম থেকে শুক্রবার পর্যন্ত তোমাদের কিন্তু এখানে কাজ করতে হবে, হলিডেজগুলো কিন্তু ছুটি থাকছে, সাথে স্যাটারডে এবং সানডে তোমাদের কিন্তু ছুটি থাকছে, ঠিক আছে? তো পাশাপাশি বন্ধুরা এবার আমরা চলে যাবো তোমরা কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই প্রসেসে আমি চলে যাচ্ছি। তো তো এখানে তোমাদের নিয়োগটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি কলকাতার তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে। কলকাতায় কিন্তু তোমাদের জব পোস্টিং হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো রিসেন্ট পাসপোর্ট সাইজে তোমাদের কিন্তু ফটো এখানে লাগাতে হবে, আর কোন পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম এখানে লিখে দেবে। কোন পোস্টের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে, এখানে ডিইও পোস্টটি তোমরা লিখে দেবে। পাশাপাশি পরবর্তী চলে আসি তোমাদের নাম বলা হচ্ছে ব্লক লেটার অর্থাৎ বড় অক্ষরে তোমাদের নাম লিখতে হবে। তারপর তোমাদের ফাদার নাম, হাজব্যান্ড নেম এখানে যে কোনো যেটা আছে সেটা তোমাদের দিতে হবে, মাদার নেম দিতে হচ্ছে, ডেট অফ বার্থ তোমাদের দিতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের ডেট অফ বার্থ তোমরা এখানে লিখে দেবে। এবং তারপর দেখো ইন্টারভিউ যে ডেটটা রয়েছে সেই ডেট হিসেবে তোমাদের এখানে বয়সটা কী দাঁড়াচ্ছে। ইন্টারভিউ ডেট হচ্ছে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ইন্টারভিউ ডেট রয়েছে। তো অবশ্যই এই ইন্টারভিউ ডেট হিসেবে তোমাদের কিন্তু এখানে বয়সটা কত দাঁড়াচ্ছে সেই বয়সটা কিন্তু এখানে লিখে দেবে। সেক্স রয়েছে মেল না ফিমেল, অবশ্যই তোমরা যদি মেল হও মেল ঘরে এখানে টিকমার্ক করে দেবে, ঠিক আছে। ন্যাশনালিটি ইন্ডিয়ান করে দেবে। রিজন হিন্দু, খ্রিস্টান, জৈন কোনটি রয়েছে অবশ্যই সেটা এখানে লিখে দেবে। মুসলিম, ঠিক আছে, যেটি হবে সেটা এখানে লিখে দেবে। ম্যারিটাল স্ট্যাটাস এখানে ম্যারিড না আনম্যারিড সেটা লিখে দিতে হচ্ছে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ ওয়েদার বিলং, অর্থাৎ এসএসটি পাশাপাশি ওবিসি, পিডাব্লিউডি কোন ক্যাটাগরির প্রার্থী সেই ক্যাটাগরি এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের যদি তোমরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হও সেক্ষেত্রে এখানে তোমাদের কিন্তু এখানে লিখে দিচ্ছে, দেখো বলা হচ্ছে প্লিজ সাবমিট পিআই সার্টিফিকেট, কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু সাবমিট করতে হয়। যদি তোমরা এখানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হও সেক্ষেত্রে ইয়েস লিখে দেবে এবং পাশাপাশি তোমরা এখানে তোমাদের যে পিআইসি যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপর রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ whether working in central state U T autonomous body, কোনো জায়গায় কি কাজ করছো তো সেই জায়গার নাম এখানে কিন্তু লিখে দেবে। যদি না করো তো কোনো রকম অসুবিধা নেই। ল্যাঙ্গুয়েজ, তোমরা কোন ল্যাঙ্গুয়েজ জানো, বাংলা, ইংলিশ, হিন্দি যেটা জানো অবশ্যই সেটা তোমরা এখানে লিখে দেবে। অ্যাড্রেস ফর কমিউনিকেশন, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কমিউনিকেশন অর্থাৎ এখানে দুটি কিন্তু এখানে অ্যাড্রেস চাওয়া হচ্ছে, যেমন পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশন অ্যাড্রেস। তো দুটো দুটো যদি সেম হয় সেম অ্যাড্রেস তোমরা এখানে দুটোই ফিল করে দেবে। টেলিফোন নাম্বার বা মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে, ইমেল আইডি এখানে দিয়ে দেবে, আধার নাম্বার এখানে তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। পরবর্তী পর্যায়ে তোমাদের দেখো শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের এখানে বলা হচ্ছে। দেখো মাধ্যমিক পাস যোগ্যতা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে এখানে ডিটেলস ফিল করতে হবে। দেখো কত সালে পাস করেছো, কোন বোর্ড থেকে, ক্লাস বা ডিভিশন কী রয়েছে, পার্সেন্টেজ অফ মার্ক রয়েছে এবং ডিসিপ্লিন বা সাবজেক্টগুলো কী ছিল। এসএস রয়েছে, ডিপ্লোমা রয়েছে, ডিগ্রি রয়েছে, যে যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে চাও সেই যোগ্যতা এখানে ফিল করে দেবে, ঠিক আছে। এক্সপিরিয়েন্সের কিন্তু এখানে কোনো রকমের প্রয়োজন নেই, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। পাশাপাশি বন্ধুরা চলে আসি পরবর্তী রয়েছে তোমাদের দেখো প্লেস, ডেট এবং সিগনেচার করে দিলে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল হয়ে যাচ্ছে। তো এখানে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে দেখে নাও। তো এখানে তোমাদের এজ প্রুফ হিসেবে এজ প্রুফ হিসেবে তোমাদের প্রয়োজন হচ্ছে ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিটের যে কোনো একটি ডকুমেন্টস এখানে কিন্তু দিলে হয়ে যাচ্ছে এজ প্রুফ হিসেবে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের দিতে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট দিলে কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এর সাথে সাথে অ্যাড্রেস প্রুফ হিসেবে অ্যাড্রেস, ঠিক আছে, অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কিন্তু ভোটার কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হবে। পাশাপাশি কাস্ট সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে। তো এর সাথে তোমরা কিন্তু ফটো কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন করা হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে, ঠিক আছে। তো যখন যাবে তখন কিন্তু অবশ্যই তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রপারভাবে ফিল করবে, সমস্ত ডকুমেন্টস কিন্তু জেরক্স কপি এর সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে এবং অরিজিনাল কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে এদের নির্দিষ্ট লোকেশনে। কোন লোকেশনে তোমাদের হাজির হতে হবে সেটা আমি কিন্তু জানিয়ে দিচ্ছি। দেখো তো দেখো এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, দেখতে পাচ্ছ a autonomous institute government of India, দেখতে পাচ্ছ মিনিস্ট্রি অফ আয়ুষ। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু কলকাতায় কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের ফাইনালি এখানে সিলেকশন হবে। তো ইন্টারভিউ রয়েছে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, এখানে দেখো সকাল দশটায় তোমাদের কিন্তু এখানে এদের নির্দিষ্ট লোকেশনে কিন্তু হাজির থাকতে হবে। তো দশটা যেটা বলা হচ্ছে তোমরা অবশ্যই এক ঘন্টা আগে থাকতে কিন্তু এদের নির্দিষ্ট লোকেশনে হাজির হয়ে যাবে। এদের এই লোকেশনে তোমাদের কিন্তু হাজির থাকতে হবে, দেখতে পাচ্ছ লোকেশন এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে, এই লোকেশনে তোমাদের কিন্তু হাজির থাকতে হবে। এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। দারুণ একটি পোস্ট হচ্ছে যেখানে প্রত্যেক মাসে আঠারো হাজার টাকা কিন্তু পার মান্থ একটা কিন্তু তোমরা স্যালারি এখানে পাবে, ঠিক আছে। যোগ্যতা বলা হচ্ছে গ্রাজুয়েশন পাস, গ্রাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই। তো বয়স এখানে বলা হচ্ছে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু আঠাশ, এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই বয়সে ছাড় এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এবং ডিজেবল কোয়ালিফিকেশন হিসেবে দেখো ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার, যেমন internet, M S Word, M S Excel, M S PowerPoint, এগুলো তোমাদের কিন্তু একটা অ্যাবিলিটি বা দক্ষতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ হচ্ছে ইন্টারভিউ ডেট রয়েছে। তো এই নির্দিষ্ট দিনে তোমরা কিন্তু অবশ্যই হাজির হয়ে যাবে, অর্থাৎ বন্ধুরা আগামীকাল কিন্তু এই ডেটটি রয়েছে। তো এখানে দশটা টাইম বলা আছে, তোমরা নটার মধ্যে তোমরা কিন্তু এদের নির্দিষ্ট লোকেশনে কিন্তু হাজির হয়ে যাবে। তো প্রত্যেক মাসে দেখো আঠারো হাজার টাকা কিন্তু পার মান্থ কিন্তু একটা স্যালারি রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে, দারুণ একটি কিন্তু বেনিফিট বা সুবিধা কিন্তু রয়েছে। তো এখন থেকে প্রিপারেশন নিয়ে নাও বন্ধুরা, কাল সকালে তোমাদের কিন্তু এই নির্দিষ্ট লোকেশনে কিন্তু হাজির থাকতে হবে, সেইভাবে তোমরা প্রস্তুতি এখন থেকে নিয়ে নাও, ঠিক আছে। যে যে ডকুমেন্টস লাগবে সমস্তটা কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা দেখো এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সমস্তটা কিন্তু আগানো এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। ইন্টারভিউ দিন তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের এদের নির্দিষ্ট লোকেশনে হাজির থাকতে হবে, অরিজিনাল সমস্ত ডকুমেন্টস, প্রত্যেকটা ডকুমেন্টস আবার জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করতে হবে, ফটোকপিস দেখতে পাচ্ছ অফ অল দেখতে পাচ্ছ relevant documents in support of their eligibility with one passport size photography, দেখতে পাচ্ছ এই সমস্ত ডকুমেন্টস কিন্তু সঙ্গে নিয়ে তোমাদের কিন্তু হাজির থাকতে হবে এদের নির্দিষ্ট লোকেশনে। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছা অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।